আজকে অনেক মজা করে পালং শাক আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো এখানে রুই মাছটা ভিজিয়ে রাখছি, পালং শাকগুলো কাটবো, আলুটা চিকন চিকন করে এখন কেটে নিব। আজকে আমি পালং শাক রান্না করব রুই মাছের মাথা আর মাছ দিয়ে। তো পালং শাকটা রান্না করার জন্য আমি প্রথমে এটা কেটে ধুয়ে নিয়েছি, এখানে শাকটাও ধুয়ে নিয়েছি কেটে। তারপরে ওখানে ছোট ছোট দুইটা আলু দিব, দুইটা পেঁয়াজ কেটেছি, সাথে ধনিয়া পাতা কেটেছি, কিছু কাঁচা রসুন কেটেছি এবং কাঁচা মরিচও কেটে নিয়েছি। আর মাছগুলো সুন্দর করে ধুয়ে প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখেছি। তো এখন আমি রান্না করব। চলুন কীভাবে আমি পালং শাক মজা করে রান্না করি আপনারাও দেখবেন, যারা নতুন রান্না শিখতেছে তাদেরও কাজে আসবে। আর এই মাছটাও আজকে এনেছি আর শাকটাও আজকে একদম ফ্রেশ। আমি পাতিল বসিয়ে দিয়েছি, তো তেলও দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজটা একটু যখন ব্রাউন হবে তখন একটু আদা রসুন পেস্ট দিয়ে দেব। কড়াই বসিয়েছি, ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর এখানেও পেঁয়াজটা একটু লাল হয়ে আসছে, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু শাক রান্না করবো তাই হালকা একটু দিয়েছি। কাঁচা রসুনও কেটে দিয়েছি, শাকের মধ্যে কাঁচা রসুনটা কেটে দিলে বেশি মজা হয়। এবার এখানে কিছু হলুদ পাউডার, কিছু মরিচ পাউডার আর লবণ দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে আমি জিরা পাউডার বা ধনিয়া পাউডার এগুলো আমি ইউজ করি না। এখন একটু পানি দিয়ে দেব। মশলাটা একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিটের মতো মশলাটা কষবে। এদিক দিয়ে ফিশটা আমার ফ্রাই হচ্ছে। মশলাটা ভালো মতো হয়ে গেছে, পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে আসছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আধা সেকেন্ডের মতো একটু লাড়বো, তখন এটাতে কালার চলে আসবে, তখন আমি শাকগুলো দিয়ে দেব। এদিকে মাছগুলো একদম লাল লাল ভাজা হয়ে গেছে, আলুটা একটু কালার হয়ে গেছে। এবার শাক কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো শাক দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে দিব। শাকগুলো কমে আসলে এরপরে নেড়ে দিব। পরে মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দেব। দুই থেকে আড়াই মিনিট পর আমি যখন ঢাকনা তুলে ফেলছি তখন এই যে শাকগুলো নিচে নেমে একদম কম হয়ে গেছে। এখন শাকগুলো হচ্ছে, এখন আর আমি ঢাকনা দিব না। এখন যদি ঢাকনা দিই আমার শাকের সবুজ যেটা এটা চলে যাবে, আর ঢাকনা দেব না। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি শাকের উপরেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিব। দেখুন কি সুন্দর টকবক বলক আসছে। সামান্য একটু কড়াইটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নেড়ে দিব, দিয়ে আগুনটা একটু কম করে দিব যাতে মাছগুলোও ভালো করে হয়, শাকের সাথে মিশে খেতে সুস্বাদু লাগে। এভাবে আমি বেশি না, তিন থেকে চার মিনিট রেখে দিব, তাতে করে শাকের ডাঁটা প্লাস আলুগুলো সিদ্ধ হবে, মাছটা ওটার সাথে ইয়ে হবে ভালো করে। তারপর আমি ধনিয়া পাতা এখানে কেটে রাখছি, ধনিয়া পাতা দিয়ে আগুন অফ করে দেব। কি সুন্দরভাবে হয়ে গেছে। এবার কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। অনেক টেস্ট হয়েছে। লবণটা দেখলাম তাজা তাজা মাছ, তাজা পালং শাক, এই জন্য হেভি মজা হয়েছে। তো আশা করি সবাই এভাবে পালং শাকটা রান্না করবেন, অনেক ভালো লাগবে। চুলাটাও আমি অফ করে দিলাম। সবাই লাইক কমেন্টস দিয়ে সাথেই থাকবেন, অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।